আজকের ভিডিওটাতে অ্যাকচুয়ালি আমি খুব ইরিটেটেড যখন আমি শ্যুট করছি ভিডিওটা, আমি মোবাইলে শ্যুট করছি এবং আপাতত দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন বোলপুরে শান্তিনিকেতনে বরিশালের রান্নাঘরের সামনে। যদিও আজকের ভিডিওটা কিন্তু বরিশালের রান্নাঘর নিয়ে নয়। বরিশালের রান্নাঘরে আমরা গতকাল এসে খেয়েছিলাম, দুপুরবেলা লাঞ্চ করেছিলাম, যথেষ্ট ঠিকঠাক ছিল। তো আজকে আমরা এই আমার চ্যানেলের তরফ থেকে তৈরি হওয়া যে C O C B car owners club Bengal, আমাদের প্রায় বারো চোদ্দোটা গাড়ি আমরা একসাথে এসেছি। তো আমরা ঠিক করি যে একটা কাজ করি, আমরা বরং আজকে ঠাকুরবাড়ির রান্নাতে খাই। শুনেছিলাম, গুগলে রিভিউ দেখেছিলাম রান্না নাকি ভালো, খেতে ভালোবাসি তাই জন্য। তো আমরা বেশ কয়েকজন গিয়ে বসেছিলাম সেখানে। বসে থাকার পরে এমন সময় কোনো একজন একটা ওই স্করপিও গাড়ি আসে, সাদা স্করপিও গাড়ি। সেই স্করপিও গাড়ি থেকে হঠাৎ করে চারটে পাঁচটা পালোয়ান গোছের মুস্তানরা ওই প্রাইভেট সিকিউরিটি এজেন্সির থেকে যে ওই কালো ড্রেস পরা যে ওই মাসেল ম্যানগুলোকে ভাড়া পাওয়া যায় না, সেইগুলো। এবার দেখুন, সত্যি কথা বলতে কি, কে আজকের দিনে সেলিব্রিটি, কে সেলিব্রিটি নয়, কে ভিআইপি, কে ভিআইপি নয়, আমি এটা বুঝেছি। টাকা থাকলে আপনি সেলিব্রিটি ভিআইপি সব, আর যদি আপনি সৎভাবে মধ্যবিত্ত হন তাহলে আপনি সেলিব্রিটি নন, আপনি ভিআইপিও নন। তো যাই হোক, তারা কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাফেরা করলো। তাদের গাড়ির ভেতরে একজন ভদ্রমহিলা দেখলাম বসে আছে, আমি চিনিও না তাকে। তারপরে জানতে পারলাম যে সে নাকি কি মডেল, কি দেবজিৎ চক্রবর্তী না দেবাজিৎ চক্রবর্তী, কে তা, সে আর তার বউ নাকি আসছে, এসছে খেতে। তো তারা ওয়েট করছে গাড়ির ভেতরে, যে হয়তো ওয়েট করছে একটু গরম কমলে নামবে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। তো এটা করার পরে আমরা যেখানে বসেছিলাম সেখানে আমাদেরকে আমাদের ওই হোটেলের thakurbarirranna, সেখানকার হোটেলের লোক এসে আমাদেরকে বলল যে, মালিক এসে বলল যে আচ্ছা শুনুন, ওনারা একটু আপনাদের এই জায়গাটাতে বসতে চাইছেন, ওনারা একটু আপনাদের এই জায়গাটাতে বসতে চান, আপনারা প্লিজ একটু ভেতরে বিভিন্ন জায়গায় মুভ করবেন। আমরা thakurbarirranna ওই জায়গাটা ছেড়ে আমরা সবাই বেরিয়ে আসি। তার কারণ হচ্ছে এই যে অদ্ভুত একটা সোকল্ড ভিআইপি কালচার, কে একটা মডেল, কে, আমি স্ট্রেট বলছি, কে কোনো সায়েন্টিস্ট, কোনো বড় শিক্ষক, কোনো বড় ডাক্তার চারজনের প্রাণ বাঁচায়, নতুন কিছু অ্যাডিশন করেছে দেশের ইকোনমিতে, দুটো বই লিখেছে, দুটো গান লেখে, দুটো সুর করে, কিছু করে না তো, তাহলে কে হয়? আর এই যে ভিআইপি কালচার, আমাদের তোষামত করার জায়গা দেখবেন, হয় ফিল্ম স্টার, ওই মডেল ফিল্ম স্টার দেখে আমরা লালায়িত প্রাণ, অথবা পলিটিশিয়ান দেখে আমরা এরম করি। আমরা তো শিক্ষিত লোকের সামনে হাত জোর করি না। আপনারা যারা দেখছেন তারা কটা সায়েন্টিস্টের নাম জানেন? আমি যদি বলি, বলুন তো ইসরোর দুটো সায়েন্টিস্টের নাম বলুন, আমরা জানি না। আপনাকে যদি আমি বলি যাদবপুর ইউনিভার্সিটির দুজন বড় প্রফেসরের নাম বলুন, আপনি জানেন না।
কিন্তু আপনাকে যদি বলি দুটো মডেলের নাম বলুন, হয়তো আপনি জানেন। দুজন ভালো ডাক্তারবাবু যারা সত্যিকারে ভালো চিকিৎসা করেন, নাম কেনার জন্য টাকা করার জন্য টিভিতে এসে ওই রকম চিকিৎসক না, সত্যিকারের চিকিৎসক, যে ধরুন গ্রামে দু টাকা পাঁচ টাকা দশ টাকা নিয়েও আজকের দিনে পেশেন্ট দেখে, কোথায় পাবেন তাদেরকে? নেই। এইটাই আমি বলতে চাইছি। কারণ তো বলতে বলতে ওরকমই সাদা স্করপিও এলো, কিন্তু এটা ওদের নয়, এরকমই একটা সাদা স্করপিও ছিল অ্যাকচুয়ালি ওখানে। তো যাই হোক, এটাই বলবো আপনাদেরকে যে এমন যে কোনো জায়গায় অ্যাভয়েড করুন যারা এই সোকল্ড ভিআইপি কালচারকে মাথায় তুলছে। এটা আমাদের সমাজের শত্রু। এই বরিশালের রান্না, এই সরি আবার বলছি thakurbarirranna, ভালো খারাপ খাওয়া দাওয়া আমি জানি না, তবে আমি আপনাদেরকে এইটুকুনি বলবো, যদি আপনি ভিআইপি হন ওখানে যেতে পারেন, আর যদি আপনি আমাদের মতন মধ্যবিত্ত মানুষ হন তাহলে ওই জায়গাটা না গেলেই ভালো। কে বলতে পারে পরের বার কোনো ভিআইপি এসে যাবে, আপনাকে উঠতে বলে দেবে। তাই জন্য যেখানে যাবেন শুধু খাওয়া নয়, সেখানকার ব্যবহারকেও মাথায় রাখুন। সব কিছু নিয়ে একটা দিন জায়গা তৈরি হয়। এবং আমার মনে হয়েছে যারা তোষামোদকারী, টাকা তো সবাই এক দিয়ে খায়, যারা তোষামোদকারী তাদেরকে অ্যাভয়েড করুন। এবং একটা হোটেল বা রেস্টুরেন্টে কেউ দশ হাজার টাকা রোজগার করেও আসে পাঁচশো টাকা দিয়েই খায়, যে দু লাখ টাকা রোজগার করে সেও পাঁচশো টাকা দিয়েই খায়। তাহলে হোটেলের দায়িত্ব সবাইকে সমানভাবে দেখা, সবাই তার গেস্ট। এটা thakurbarirranna করতে পারে না, তাই জন্য আপনাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। এবারে আর কিছু বলার নেই, আপনাদের খেতে ইচ্ছা করলে খাবেন, বাট আগে থেকে ফোন করে জেনে নেবেন, কোনো ভিআইপি আসার ব্যাপার নেই তো, তাহলে কিন্তু সরিয়ে দেবে।
হ্যাঁ, ঠাকুরবাড়ির ব্যবহার খুব খারাপ।
হ্যাঁ আসুন এদিকে আসুন।
ঠাকুরবাড়ির ব্যবহার খুব না, আমার ফেসটা দেখালে অসুবিধা আছে।
আচ্ছা আরেকজন এখানে দাঁড়িয়ে আছেন।
তো উনি খুব, আমার এইখানে বাড়ি, এখানে স্থানীয়,
আচ্ছা আরেকজন এখানে আছেন, তিনি বলছেন ওদের ব্যবহার খুব খারাপ।
অত্যন্ত খুব খারাপ। ওই যে সঞ্জয় বৈরাগ্য আছেন না, উনি হচ্ছেন এইখানে জায়গা কিনে ওই হোটেলটা করেছেন রিসেন্টলি, বেশি দিনের না, এই ছ মাস হয়েছে, ছ মাস থেকে খুব
হ্যাঁ আচ্ছা আমি জানি না, উনি বলছেন যে এখানকার নাকি ব্যবহার খারাপ, উনি নাকি এখানকার লোকাল, উনি সামনে আসছেন না কেন, উনি এখানকার লোকাল বলে।
এইখানে পরি পাতা এখানে প্রতিবেশীর সাথে খুবই উনি ইয়ে করেন, দুর্ব্যবহার করেন। আবার বাইরের যারা খেতে আসেন তাদের সাথে ভীষণ দুর্ব্যবহার করেন প্রত্যেকে কাস্টমারই।
দেখো আমাদের সাথে হয়েছে সেটা আমরা চোখের সামনে দেখেছি। উনি তারপরে আমার ক্যামেরা ট্যামেরা ওইটাও আমি ওখানেও শ্যুট করেছি, সেই ফুল ভিডিও আসবে।
আমি গান বাজনা নিয়েই থাকি, এখানে গান করবো এখন।
আচ্ছা তো ওই ফুল ভিডিও আসবে, ওখানে করেছি।
হ্যাঁ, আমি শিল্পী,
যখন ক্যামেরা ট্যামেরা বেরিয়ে গেছে আমরা বলেছি যাবো না, তখন উনি ম্যানেজ দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু অসভ্যতা, মানসিকতা ম্যানেজ করা যায় না, মানসিকতা বদলান।
ভীষণ অসুবিধা,
আমি ওই হোটেলের লোকজনকে বলবো, thakurbarirranna, ঠাকুরবাড়ির নাম দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের নামকে বেছে এই অস অসভ্য কাজগুলো করবেন না। নাম বদলান, নাম বদলে বলুন বাইজি বাড়ির রান্না, অসুবিধা নেই।
একদম ঠিক,
তাহলে অর্থ ফেলবে, গ্ল্যামার আসবে, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরটা আপনার চ্যাংড়ামি করার জিনিস নয়।
একদম।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
উনি বাইরে থেকে এসে এখানে খুব ইয়ে করেন, ঠাকুরবাড়ির সঞ্জয়।
পরের ভিডিওতে দেখা হচ্ছে।